কপাল খারাপ বলেই কি আমরা থেমে যাব? না, ঈশ্বর যত কষ্ট দেন তার থেকে বড় শক্তি দেন লড়াই করার জন্য। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সপ্তাহের প্রথম দিন সোমবার। আজকে ঘুম থেকে হয়ে গেল আমার লেট উঠতে, তাই ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে আমার হুড়োহুড়ির কাজ। প্রথমে এসেই আগে বেগুন ভাজাটা স্টার্ট করে দিয়েছি। তা করেছি তোমার আজকে ইন্ডাকশানে, জানো, দুটো গ্যাসে তো দুটো বসিয়ে দিয়েছি, একটাতে ভাত বসালাম, একটাতে তোমার বেগুনটাকে দিয়ে আর একটুখানি উল্টে দিচ্ছি। এখন তো শীতের বেগুন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং অল্প তেলেও ভাজা হয়, জানো তো। আর চাটাও এখানে হয়ে গেছে। তনু আজকে ঘুম থেকে উঠতে লেট করে দিয়েছে, জানো তো। আসল কথা অ্যালার্মটা বাজছিল জানো, বাজছে শুনতে পাচ্ছি, কিন্তু ঘুমটা না চোখ থেকে ছাড়ছে না, মনে হচ্ছে যেন এখনও সকালটা হয়নি। এই করতে করতে দেরি হয়ে গেল। আসল কথা 4:30 4:45 একবার ঘুমটা ভেঙে যায়, তখন যদি একবার উঠে পড়ি তাহলে সকালবেলাটা এতটা হুড়োহুড়ি করতে লাগে না। কিন্তু আমি তো পাশ ফিরে একবার শুয়ে পড়ি, ব্যাস উঠতে লেট হয়ে যায়, সকালবেলাটা হুড়োহুড়ি লেগে যায়। কিন্তু আমার টাইমে রান্না টিফিন সবই করে দিয়েছি, কিন্তু ওই একটু মানে প্যানিক করতে থাকি জানো তো, যে আদৌ করতে পারবো কি পারবো না। চাটা খেয়ে এসে ফুলকপি আলু ডিমটাকে সঙ্গে সঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ফুলকপি আলুটাকে হালকা ভাপিয়ে নিয়েছি, তারই মধ্যে দেখলাম ভাতটাও আমার রেডি হয়ে গেছে। এখন তনুর জন্য টিফিনে হচ্ছে তোমার রুটি। আর কালকে বলছিলাম না তোমার যে অতটা পোলাও আছে, আবার দুটো রুটি এক্সট্রা হয়ে যাবে, না গো এক্সট্রা হয়নি, আমরা দুজনেই খেয়ে নিয়েছি জানো, তাই বাঁচেনি, ওটা খাওয়া হয়ে গেছে। কী বলতো শীতকালে তো একটু মনে হয় খিদেটা বেশিই পায় জানো। আসল কথা কী বলতো, ভালো কিছু রান্না হলে না অটোমেটিকলি দেখবে পেটের হোলটা একটু বেশিই বড় হয়ে যায় জানো তো, যার জন্য কখন খেতে খেতে শেষ হয়ে গেল বুঝতেই পারিনি।
তনু, তনু কোথায় গেল? হ্যাঁ, লেবু নেই, ফুরিয়ে গেছে, আনতে হবে, নিয়ে চলে আস।
সাবধানে যাবি। হ্যাঁ হুম ঠিক আছে। রেগুলার যাওয়া আসা, একটা জুতো কিনতে হবে, একটা সোয়েটার কিনতে হবে, একটা এই কিনতে হবে। ঠিক আছে, হ্যাঁ টাটা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা পৌষ মেলা বসেছে, আচ্ছা। কিন্তু তনু বেরিয়ে গেল, একটুও দাঁড়ায়নি, সোজা চলে এসেছি তোমার রান্নাঘরে। রান্নাঘরে বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার তোমার গ্যাসটাকে মুছে পরিষ্কার করতে হবে। তারপরে টিফিন খাবো, তারপরে আবার ওদিকে ঘরের কাজ আছে, কার্পেটগুলো পাতা আছে, ওগুলো তুলতে হবে। শীতের বেলা তো কোথা দিয়ে যে কেটে যায় বুঝতেই পারা যায় না জানো তো। দেখতে দেখতে দেখবো বিকাল হয়ে 4টে বেজে গেল। আবার 4টের সময় হলে কী হবে, আবার একটু ঝাঁট দাও, ঝাঁট দিয়ে আবার কার্পেটগুলোকে পাতো, জামা কাপড় থাকলে গোছাও, গুছিয়ে একটু রেস্টটা নিতে নিতে সন্ধে হয়ে যায়। তো ওই জন্য না একটু তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করি জানো তো।
এখন আমি টিফিনে নিচ্ছি দুটো বেগুন ভাজা, দুটো রুটি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বেগুন ভাজা দিয়ে এই রুটি খেতে বেশ ভালো লাগে জানো তো। আর শীতের বেগুন ভাজার টেস্টটাই যেন আলাদা আলাদা, একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে যেন বেগুনের মধ্যে, আমার না খুব ভালো লাগে খেতে। এই খেয়ে দিয়ে এবারে কাজে হাত দেবো। শীতকালে সকালে না জানলাগুলো এখন না ঝপ করে খুলি না জানো তো, একটু বেলা বাড়লে তবে খুলি, কারণ বাইরেটা না বেশ একটা ঠান্ডা হালকা হাওয়া চলছে জানো। কালকের ভিডিওতে শ্রাবণী গাঙ্গুলি বলেছ যে ভগবান যে কপালে কত কষ্ট দেবেন। হ্যাঁ গো, ঠিকই বলেছ। ভগবান না যারা কষ্ট পায়, মানে কষ্ট সহ্য করতে পারে, তাদেরকে ভগবান অনেক কষ্ট দেয় জানো তো। দেখে যে আর কত সহ্য করতে পারে, দেখা যাক কি হয় কপালে, শেষ পর্যন্ত কি লেখা আছে। যতদিন না কিছু হচ্ছে ততদিন কিন্তু আমি হাল ছাড়বো না। আমি না হাল ছাড়ার মানুষ নয় জানো তো, সারা জীবন আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর জীবনে না ভগবান একটা দিনের জন্য আমাকে টেনশান মুক্ত রাখেনি জানো, অল টাইম আমার মাথার মধ্যে টেনশান ভগবান দিয়ে রেখেছে। কি জানি এতে ভগবান মনে হয় খুব আনন্দ পায় জানো। তাই জীবনে সমস্যার শেষ নেই, সমস্যা তো আসবেই, সমস্যাটাকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। তাই চিন্তা করো না, ভগবান ঠিকই ব্যবস্থা করবে। আর একটা জিনিস সবসময় জানবে, যা হয় ভালোর জন্যই হয়, আর যা হবে ভালোর জন্যই হবে। আর তুমি যে ভেতরে টেনশান করছো, চাপা তোমার ভেতরে একটা টেনশান চলছে, এটা বাইরের লোককে বুঝতে দেবে না। মুখে সবসময় হাসি রাখবে, এমনই ভাব দেখাবে যেন মনে হচ্ছে তুমি খুবই ভালো আছো জানো তো, তোমার থেকে ভালো আর অন্য কেউ নেই, এই ভাবটা সবসময় দেখানোর চেষ্টা করবে, বুঝলে? তাহলেই দেখবে সমস্যাটা অনেকটা সমাধান হয়ে যাবে। আর তুমি যদি সবাইকে বলতে থাকো যে আমার খুব অভাব, আমি খেতে পাচ্ছি না, পড়তে পারছি না, লোকে দেখবে অভাবের সংসার তোমাকে সাহায্য তো করবেই না, উল্টে তোমার পিছনে পড়ে যাবে, বুঝলে? তাই পিছনে যাতে না লাগে সেই জন্য কাউকে বুঝতে দেবে না। ঘরে নুন ভাত খাও, ডাল ভাত খাও, লোককে দেখানোর তো দরকার নেই। হ্যাঁ, আমি হয়তো ভিডিও বানাচ্ছি, তোমরা হয়তো আমার রান্না বান্না দেখতে পাচ্ছ, তবে আমি চেষ্টা করি তোমাদের সবসময় পজিটিভ জিনিস দেখাতে। মোটামুটিভাবে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিয়েছি। এবারে স্নান টান করবো, স্নান টান করে এবার ছাদে যাবো, জামা কাপড় কিছু কাচবো, কেচে ওগুলো শুকনো করতে দিতে যাবো। এখন ঘড়ির কাঁটা তোমার ওই 11:30টার ঘরে, 12টার মধ্যে শুকনো হতে দিলে 4টের মধ্যে শুকনো হয়ে যাবে।
আমি এখন ছাদে চলে এসেছি চান টান করে, আর আজকে আমি দড়ি নিয়ে এসেছি খাটাবো বলে। আজকে গোটা ছাদটাই ফাঁকা, কোথাও মানে কেউ শুকনো ফুকনো করতে দেয়নি। আজকে আমি আমার মতো করে শুকনো করতে দিয়ে চলে যাবো। আজকে আর দড়ি খাটাতে হবে না। যেদিনকে নিয়ে আসি না সেদিনকে দেখবো সবাই কেচে শুকনো করতে দিয়ে গেছে, আর যেদিনকে দড়ি নিয়ে আসি সেদিনকে দেখবো পুরো গোটা ছাদটা ফাঁকা। তো চলো এক বালতি কেচেছি, এগুলো এখন শুকনো করতে দিয়ে দিই। ছাদে এলে না আজকে ছাদে বেশ চড়া রোদ্দুর, বেশ ভালো লাগছে জানো তো। চুলটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকনো করলে ভালো লাগে, আমার ছাদে আসলে খুব ভালো লাগে। এটা যদি একতলার ছাদ হতো কিংবা দোতলার ছাদ হতো, নিজের বাড়ি হতো, হেভি হতো। ওই দেখো ওখানে কি সুন্দর ক্রিকেট খেলা হচ্ছে, দাঁড়াও ব্যাক করে দেখাই। সাদা সাদা ড্রেস পরে হেভি লাগছে দেখতে।
এই মাঠটা অনেক বড় মাঠ তো, এই মাঠে যেমন স্কুল থেকেও খেলতে নিয়ে আসে, এখানে অনেকে না প্র্যাকটিসও করতে আসে জানো তো, ক্রিকেট ফুটবল বেশ ভালো প্র্যাকটিস করে, বেশ ভালো লাগে দেখতে।
আর শুকনো করতে দেওয়া হয়ে গেল। তনুর এই সোয়েটারটা কেচে দিয়েছি আজকে পরিষ্কার করে একদম।
চল গামছাটাকে তুলে নিয়ে চলে যাবো, গামছাটাকে রোদ্দুরে রাখবো না। চুলটা একটু খুলে দিয়েছি, কারণ চুলটা না একটুখানি রোদ্দুর পড়লেই হালকা শুকনো হয়ে যাবে এক্ষুনি। আর এই ছাদে এলে চান টান করে বেশ ভালো লাগে, গাটা বেশ গরমও হয়ে গেল, কোনো অসুবিধা নেই। চলো ওখানে দড়ি ফড়ি আছে, চাবি ফাবি আছে, নিয়ে এবার নিচে যাই, গামছাটাকে তুলে নিই, ব্যাস গামছাটা নিচে গিয়ে দেবো, এইটা নিচে রাখলেই হবে। আর এই আসবো 4টের সময় করে, এই 3:30 4টের সময় করে একবার আসবো, এসে তোমার তুলে নিয়ে চলে যাবো। দড়িটাকে বালতির ভেতর ঢুকে দিই, চাবি। চল লিফটে নেমে যাবো, লিফটেই এসছি। ফুলকপির ঝোলটাকে এখন গরম করে নিচ্ছি, ফুটে গেলে খাওয়া হবে। ঝোলটা গরম হয়েছে, দেখো জায়গাটা কিন্তু গরম হয় না, আমি যেন ধরে নিয়ে আসছি, দেখো ফুটেছে কিন্তু ঝোলটা। দাঁড়াও, এটা না কিছুর উপরে রাখি, গরম তো, কাঁচের উপরে ডাইরেক্ট রাখলে কাঁচটা আবার কেটে যেতে পারে। কি বলতো, ঝোলটা ঠান্ডা, ভাতটাও ঠান্ডা, আর আমার আঙুলগুলো এরকম করে কাঁপবে, হ্যাঁ মানে সবটা খেতে গেলে। ওই জন্য বলি না, ঝোলটাকে গরম করে নিই, ভাতের উপরে ঢাললে ঝোলটা একদম গরম গরম ভাত দিয়ে খেতে, মানে গরম গরম ভাত বলছি, ভাতটা গরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর কালকে একটুখানি আমরা চাটনি রয়ে গেছিলো ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে বার করে রেখে দিয়েছি, জানি ঠান্ডা, শীতকালে ভাল লাগে ঠান্ডা ঠান্ডা, যেই শীতকালে যে গ্রীষ্মকালে ভাল লাগে, শীতকালে তো আর ঠান্ডা জিনিস ভাল লাগবে না, ওই জন্য ওটা অনেকক্ষণ আগে বার করে রেখে দিয়েছি। এখন ঘড়ির কাঁটা 2টো বাজতে 10 মিনিট বাকি। তো চলো, আমার ঝোল আবার বকবক করতে গেলে ঠান্ডা হয়ে যাবে, আর তখন আর ভাল লাগবে না। এখন আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে বাসনগুলো মাজবো, মেজে তারপরে আবার কাজ আছে, সেই কাজগুলো করবো, কার্পেট ফার্পেট পাতবো, তারপরে একটুখানি ছাদে যাবো, গিয়ে জামা কাপড় তুলতে হবে। এখন নয় যদিও সেটা 4টের সময়, কারণ এই তো খানিকক্ষণ আগে 12টার সময় দিয়ে এলাম। তো চলো খেয়ে নিই, ঠোঁটটা খালি খালি শুকনো হয়ে যাচ্ছে, আর জিভ বলাছি তো বেশি যেন আরও শুকনো হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়াটা হলো, রান্নাঘরে বাসনগুলোকে রেখে দিয়ে এসেছি। টেবিলটাকে একটুখানি জল ন্যাকড়া করে মুছে গেছি, যে কারণ সগড়ি টেবিল তো। তারপরে এর মধ্যে একটুখানি কলিং দিয়ে দিয়েছি, কলিং দিয়ে ভালো করে টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর নিচের কাঁচটা না বেশ ভালো ধুলো পড়ে গেছে গো, ওপর থেকে দেখলে বেশ ভালো বোঝা যাচ্ছে। ওই জন্য বলি না একটু কলিং দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিই, তারপরে যাবো রান্নাঘরে। রান্নাঘরে বাসনগুলো পড়ে আছে, মাজতে হবে, কিছু বাসন আছে সেগুলোকেও গোছাতে হবে। আর আজকে মানি প্ল্যান্টের গাছটাকে ভাবছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর জলটাকে পাল্টে আবার রাখবো।
আগে কি বলো তো পম্পা, আমার কয়েকটা যা ছিল তো, তারা আমাকে মোটা বলেই ডাকতো জানো তো। তখন আমি বিশাল মোটা ছিলাম, একদম পুরো ডিমের মতো। ডিম দেখেছো যেমন, ওইরকম ডিমের মতো, একদম আপাতমস্তক পুরোটাই মোটা ছিলাম। ওদের এই ডাকটা খুব মিষ্টিও লাগতো শুনতে জানো তো। আমাকে কখনো ওরা নাম ধরে ডাকতো না, ওই সবসময় মোটা মোটা করেই ডাকতো। এই দেখো মানি প্ল্যান্টের গাছটা না এত সুন্দর লাগছে কি বলবো। মানি প্ল্যান্টের গাছ না রাখার একটা নিয়ম আছে জানো তো, আবার সেই নিয়ম অনুযায়ী আমি গাছটা রেখেছি তোমার ওই টেবিলের মধ্যে, জলের মধ্যে দিয়ে, আর টেবিলের মধ্যে গাছটা রেখেছি তো দেখতেও বেশ ভালো লাগছে। আর গাছটা বেশ অনেকটা বেড়ে উঠছে জানো। আমি অন্য সময় গাছটাকে তোমার একবার রান্নাঘরে রেখেছিলাম, দেখলাম খুব একটা বাড়বৃদ্ধি হয়নি। ব্যালকনির কাছে রেখেছিলাম, ব্যালকনির কাছে তো রাখতেই নেই, আমাদের ব্যালকনিটা তো আবার পশ্চিম দিকে পড়ে গেছে না, তো ওই জন্য মোবাইলেতে কোন দিকে কোন কোন রয়েছে সেই হিসাব করে গাছটা রাখা হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগে। এই দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল দেখলে তো। আর চারিদিকে কার্পেট ফার্পেট পেতে আমি ওই তখন 5টা 10-15 বাজে তখন একটু শুয়েছিলাম। শুয়ে আজকে না আবার চোখটা লেগে গেছে জানো তো। দুপুরবেলা জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছিলাম 4টে তখন বাজে, নিয়ে এসে সব চেয়ারের মধ্যে জড়ো করে রেখে দিয়েছিলাম। তখন আর গোছাতে ভালো লাগছিল না, গোছাইনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন না জামা কাপড়গুলো আগে গুছিয়ে ফেলি। আর আজকে রান্নায় হচ্ছে তোমার চাউমিন। এখানে চাউমিনের জন্য সমস্ত কিছু জোগাড় করে ভাজতেও বসিয়ে দিয়েছি, চাউমিনটা এখানে অলরেডি সেদ্ধও করে নিয়েছি। আর এখানে তোমার পেঁয়াজটাকেও কেটে নিয়েছি।
রাতের বেলা কি রান্না করবো ভাবছিলাম, তো ভাবতে ভাবতে ভাবছি যে কি করবো, সবজি রকম আছে, তখন এক কাজ করে একটু চাউ করি, চাউ বরঞ্চ খেতে ভালো লাগবে। আর শীতের এরকম সবজি দিয়ে চাউ খেতে বেশ ভালোই লাগে, ওই জন্যে সব রকম সবজি দিয়ে চাউটাকে করি। আর চাউটা দু প্যাকেট নিয়ে এসেও রেখেছি, খাওয়াও হচ্ছে না, না আজকেই করে ফেলি। তো আজকে তনু এখন চলে এসেছে, আবার রান্না হয়ে এসেছে, আর চাউ তো সেদ্ধ হয়ে গেছে, এক্ষুনি নাড়ানাড়ি করলেই হয়ে যাবে। তনু এই ট্রেনে উঠে আসছে, আর ট্রেনে সেই সামনেটা সবাই মিলে বসে থাকে না, দাঁড়াও আমি ডিমটা বার করে নিয়ে বলছি। সামনেটা সবাই মিলে বসে থাকে, আর ওখানে মোটে ওকে দাঁড়াতে দেয় না, এত ট্রেনে ভিড়, তার উপরে সব সামনে এরকম স্ট্যাচু, আরে ওরকম ওরকম বসে থাকে ওরা। ওরা সেই মেদিনীপুর ওই দিক থেকে আসে, আর ওই বস্তা প্যাকড়া নিয়ে সামনে বসে থাকে, ওরা উঠবে না, ওদেরকে যতই বলো, ওদের মানে ওটাই স্বভাব হয়ে গেছে। হ্যাঁ বলছে এরকম ওরা সবসময় করে। হ্যাঁ, আর আমাদের এদিকে তো কোনো জিআরপির কোনো ব্যবস্থা থাকে না তো, যে একটা লেডিস জিআরপি দুটো কি একটা লেডিস কম্পার্টমেন্টে উঠবে, ওরকম কোনো রকম ব্যবস্থা নেই। ওই ব্যবস্থা নেই বলেই আজকে এরকম অবস্থা। না এই বস্তা পাকড়া নিয়ে কেন আমরা এখানে উঠবো? আমাদের তো এ আছে, ভেন্ডার আছে, ভেন্ডারে যে না ভেন্ডারের পয়সা খরচা হবে, ওই জন্য ওরা ওখানে যাবে না। আর জিআরপিরাও কিছু বলবে না যে ঠিক আছে তোমরা এগুলোকে বাংকারে তুলে দাও, কি সিটের তলায় ঢুকিয়ে দিয়ে তোমরা তো অনেক দূরে নামবে, যেহেতু হাওড়া থেকে উঠছো তোমরা সিটেতে বসো, সিটে বসে যাও, সামনেটা এরকম দাঁড়াবে না, ও বাবা বসবে না, ওরা শুনবে না, ওরা কেউ থাক বলবে না তো, ওই জন্য ওখানেই বসে থাকবে। একবার তো ওরকমই হয়েছিল, একটা মেয়ে কি করেছিল, অনলাইন জিআরপিকে কল করে দিয়েছিল, জিআরপি উঠে সাঁতরাগাছিতে সমস্ত ব্যাগ পাত্রা যা ছিল সব নামিয়ে দিয়েছে। হ্যাঁ, সবাই বলছে যে ঠিক করেছে, এরকম করেছে, কারণ মানুষ দাঁড়াতে পারবে না একটা অফিস ছুটি হওয়ার সময়, একটা অফিস যাওয়ার সময় যদি এরকম বস্তা প্যাকড়া নিয়ে যদি উঠে বসে থাকে, আমিও জানি যে ওরা রুজি রোজগারের জন্য ছুটছে, কিন্তু মানুষেরও তো সুবিধা অসুবিধা দেখতে হবে। গেটের সামনে যদি বসিয়ে রেখে দেয় তাহলে আম পাবলিকগুলো নামবে কি করে, তাই না? আর ট্রেনটা ওদেরই কেনা, ট্রেন একদম ওদের কেনা, ওদেরকে কিচ্ছু বলাই যায় না। তোমরা এসে বলছি জানো তো, চুপ করে বললাম একটু সরতে, সরলো না, সে সমানে বকবক করছে। আমি কানে হেডফোন গুঁজে দিয়েছি, যে হেডফোনটা খুলেছে আবার বকবক চালু করে দিয়েছে। লাস্ট টাইম বলেছি যে আমি তোমায় কিছু বলছি না বলে কি তুমি সমানে বলেই যাবে আমাকে, তখন বলতে চুপ করে গেছে। আমি বলছি ওরা ওই রকমই মানুষ, ওই জন্য মনটা একটুখানি, কারোর সঙ্গে তোমরা তো ঝগড়াঝাটি করে না, আর চেঁচামেচিও করতে খুব একটা পছন্দ করে না, মনটা একটু খারাপ হয়ে গেছে। আমি বলছি মন খারাপ করিস না, এটা রেগুলারের যাতায়াত। আমার সময় তখন হতো, হ্যাঁ তুই ঝগড়া করতে পারবি না, আমি তো তবু দু চারটে কথা মানুষকে বলতে পারি, তুই তো বলতে পারবি না, ওরা ওরকমই করে। বলছি যে হ্যাঁ, আর পাশাপাশির লোক, আমি বলছি পাশাপাশির লোক দাঁড়িয়ে থাকবে, মজা দেখবে, যার সঙ্গে হচ্ছে সে বলবে, পাশের লোক বলবে না। বলছি এইরকম করে, বলে বলছি হ্যাঁ পাশের লোক বলবে না, যার সঙ্গে হচ্ছে সেই বলবে, পাশে দাঁড়িয়ে মজা দেখে বলবে ধুর এদের সঙ্গে মুখ লেগে কি হবে, এরা তো এইরকমই মানুষ, এইরকম ব্যাপার, বুঝলে তো, এইরকম সব ব্যাপার। তো চলো আমি এখন এটা করে বানিয়ে নিই, নিয়ে তনু মুখ বললাম মুখ হাত পা ধো, ধুয়ে আমি খেতে দিচ্ছি, মুখ হাত পাটা ধুয়ে না, আর ওই নিয়ে টেনশন করবে না, বুঝেছো তো?
না, তোর ব্লগের চ্যানেলটা একটু বেশ বড় হয়ে যাবে আর তুই সবাইকে ডিম ডিম করে দেবে।
তনু এখন চাউমিন করতে শুরু হয়ে গেল।
এটা হলো red chilli sauce, green chilli sauce দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে soya sauce, 2 table spoon.
এবার সোয়া সস, soya sauce, ঠিক আছে, 2 table spoon, ঠিক আছে, হয়ে গেছে। আর কিছু দেবে?
Yes, definitely.
ও আবার ভিনিগার
এটা একটু খুলে দে না,
দেবো এর মধ্যে?
দেখ
কতটা দেবো? এটা অল্প, এটা
একটুখানি, হ্যাঁ অল্প অল্প, আর না, হ্যাঁ
ঠিক আছে,
চিং।
হয়ে গেছে।
দাঁড়া,
নিয়া নিয়া, এখানে দেখো দুটো কুসুম, এ দেখ এই একটা কুসুম, এই একটা কুসুম, দেখেছিস? দুখানা কুসুম।
ইস,
ডিমটা এত বড় ছিল আর কুসুমটা দেখছি ফাটাতেই দুটো বেরিয়ে পড়লো। বাবা,
তুই ঠিক করে ফাটাবি বলু।
ঠিক করেই ফাটিয়েছি, এই তো ঠিক আছে। আমার চাউমিন হয়ে গেছে, ডিমটা ওপর থেকে ভেজে আর ছড়িয়ে দেবো, বুঝলে তো, খেতে ভালো হবে তাহলে। দেখো বন্ধুরা, আমার চাউমিন তৈরি হয়ে গেল।
তনু চলে এসেছে, ভালো করে ধরেছিস, গরম কিন্তু।
এটা আরেকটা প্লেট নিয়ে চলে।
হ্যাঁ, আরে প্লেট নিয়ে যাচ্ছি, তুই নিয়ে চ। কাজ সমস্ত কিছু হয়ে গেছে কমপ্লিট। আর তোমরা ভাবছো তো আমি গায়ে কেন কিছু দিইনি, কি বলতো, এইসব কাজ ফাজ মিটিয়ে করতে করতে গা গরম হয়ে গেছে। আজকে ঠান্ডাটা অন্যদিনের তুলনায় অনেকটা কম, জানো তো, অনেকটা মানে অনেকটা কম। আর এখন সব কমপ্লিট, তনুর তো হাফ ঘুম হয়েই গেল, এখন 12টা বেজে গেছে। আমার এই সব কাজ বাজ করতে করতে দেরিও হয়ে গেল এক, তারপরে সব পরিষ্কার পরিষ্কার করে মুছে রাখতে গেলাম। তারপরে ওই যে একটার পর একটা এগুলো দেখছি, এই দেখো মশাটা টুক করে ঢুকে গেল গো, টুক করে মশাটা ঢুকে গেল। তাও কি সাবধানে সাবধানে ঢুকে পড়ি, তারপরেও মশাটা ঢুকে গেল। মশা ঢুকলে বড্ড কামড়ায় গো, শুয়ে পড়বো তো কি কামড়াবে। তা এডিট করেছি খানিকটা, খানিকটা রেখে দিচ্ছি, কালকে সকালবেলা উঠে করবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। এখন দেখবে ঘড়ির কাটা কটা বাজে, ওই দাঁড়া বন্ধ করে দেখাই, 12:28।